শ্রীমদ্ভগবদ্গীতা হল একটি পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ, যা সর্বকালের সর্বশ্রেষ্ঠ দর্শনশাস্ত্র হিসেবেও বিবেচিত হয়। এতে শ্রীকৃষ্ণের সমস্ত জ্ঞান ও উপদেশ রয়েছে, যা তিনি মহাভারতের যুদ্ধক্ষেত্রে পাণ্ডবপুত্র অর্জুনকে দিয়েছিলেন। গীতায় 18টি অধ্যায় রয়েছে, যাতে 700টি সংস্কৃত শ্লোক রয়েছে। এটা যদি বোঝা যায়, তাহলে জীবন যুদ্ধ এবং রণক্ষেত্র উভয়ই জয় করা যায়। সবার পক্ষে সংস্কৃত ভাষায় গীতা পড়া এবং বোঝা একটু কঠিন হয়ে পড়ে, তাই এখানে সহজ বাংলায় গীতার সারাংশ তুলে ধরা হয়েছে। বন্ধুরা, যদি আপনারা চ্যানেলটিতে নতুন এসেছেন, তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অধ্যায় ১, অর্জুনের বিষাদ। মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুন তার আত্মীয় স্বজন, গুরুরা এবং প্রিয়জনদের বিরুদ্ধে যুদ্ধ করতে মানসিকভাবে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। তার মনোযোগে আসে যুদ্ধের নির্মমতা এবং ধ্বংসের সম্ভাবনা। অধ্যায় ২, সাংখ্য যোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান ও যোগের শিক্ষা দেন। তিনি বলেন, আত্মা অবিনশ্বর এবং মৃত্যুকে ভয় পাওয়ার প্রয়োজন নেই। কর্ম, কাজ করার সময় ফলের আশা না করে কাজ করা উচিত। অধ্যায় ৩, কর্মযোগ। শ্রীকৃষ্ণ কর্মের গুরুত্ব ব্যাখ্যা করেন। প্রত্যেকেরই নিজের কর্তব্য পালন করতে হবে। সঠিকভাবে এবং নিজস্ব ধর্ম পালন করার মাধ্যমে মুক্তি পাওয়া সম্ভব। অধ্যায় ৪, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। কৃষ্ণ জ্ঞান এবং কর্মের সম্পর্ক বোঝান। তিনি বলেন, জ্ঞান প্রাপ্তি ও কর্ম সাধনার মাধ্যমে মোক্ষ লাভ করা সম্ভব। অধ্যায় ৫, কর্ম সন্ন্যাস যোগ। কর্ম ও সন্ন্যাসের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করা হয়। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করার মাধ্যমে মনকে ঈশ্বরের প্রতি নিবেদিত করলে সন্ন্যাসের প্রয়োজন নেই। অধ্যায় ৬, ধ্যান যোগ। ধ্যানের মাধ্যমে মনকে সংযম করা এবং ঈশ্বরের সাথে একাত্ম হওয়া শেখানো হয়। নিয়মিত ধ্যানের মাধ্যমে মনকে স্থির ও শান্ত রাখা সম্ভব। অধ্যায় ৭, জ্ঞান বিজ্ঞান যোগ। কৃষ্ণ বিশ্বরূপ ও ঈশ্বরের সর্বব্যাপিত্ব ব্যাখ্যা করেন। জ্ঞান ও বিজ্ঞান এই দুটিকে বোঝার গুরুত্ব তুলে ধরা হয়। অধ্যায় ৮, অক্ষর ব্রহ্মযোগ। মৃত্যুর পর আত্মার গন্তব্য এবং ব্রহ্মকে বোঝার পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়। কৃষ্ণ জীবনের শেষ মুহূর্তে ঈশ্বরকে স্মরণ করার গুরুত্ব ব্যাখ্যা করেন। অধ্যায় ৯, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। কৃষ্ণ নিজেকে সর্বোচ্চ সত্য ও সর্বোচ্চ জ্ঞানের উৎস হিসেবে ব্যাখ্যা করেন। তিনি ভক্তির মাধ্যমে সহজেই ঈশ্বরকে উপলব্ধি করার পথ প্রদর্শন করেন। অধ্যায় ১০, বিভূতি যোগ। শ্রীকৃষ্ণ তার বিভিন্ন বিভূতির বিবরণ দেন, যা তাঁর মহিমা এবং সর্বব্যাপী শক্তির পরিচায়ক। অধ্যায় ১১, বিশ্বরূপ দর্শন যোগ। কৃষ্ণ অর্জুনকে তাঁর বিশ্বরূপ দর্শন করান, যা মহিমান্বিত ও ভয়ঙ্কর উভয়ই। এটি ঈশ্বরের অনন্ত শক্তির প্রতীক।
১২. ভক্তিযোগ। ভক্তির মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করার পথ সম্পর্কে আলোচনা করা হয়। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি ভক্তি সহকারে তাকে স্মরণ করে, তিনি তাকে সর্বদা রক্ষা করেন। অধ্যায় ১৩, ক্ষেত্রক্ষেত্রজ্ঞ বিভাগযোগ। শরীর ক্ষেত্র এবং আত্মা ক্ষেত্রজ্ঞ এর মধ্যে পার্থক্য ব্যাখ্যা করা হয়। সত্য জ্ঞান অর্জনের মাধ্যমে মোক্ষ লাভের পথ দেখানো হয়। অধ্যায় ১৪, গুণত্রয় বিভাগ যোগ। তিনটি গুণ সত্য, রজ এবং তময়ের বিশ্লেষণ করা হয়। এই গুণগুলির প্রভাব এবং সেগুলি থেকে মুক্তির পথ ব্যাখ্যা করা হয়। অধ্যায় ১৫, পুরুষোত্তম যোগ। শ্রীকৃষ্ণ পুরুষোত্তম, সর্বোচ্চ পুরুষ হিসেবে তাঁর অবস্থান ব্যাখ্যা করেন এবং বিশ্বজগতের সৃষ্টিকর্তা ও সংহারকর্তা হিসেবে তাঁর ভূমিকা বর্ণনা করেন। অধ্যায় ১৬, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। দৈব এবং অসুর গুণাবলী বিশ্লেষণ করা হয়। দানবিক গুণাবলী ত্যাগ করে দৈব গুণাবলী অর্জনের উপদেশ দেওয়া হয়। অধ্যায় ১৭, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। শ্রদ্ধার তিনটি প্রকার, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিকের আলোচনা করা হয় এবং এই শ্রদ্ধার প্রভাব ব্যাখ্যা করা হয়। অধ্যায় ১৮, মোক্ষ সন্ন্যাস যোগ। শেষ অধ্যায়ে কৃষ্ণ সর্বশেষে সমস্ত শিক্ষার সারাংশ দেন। তিনি সন্ন্যাস ও মোক্ষের প্রকৃত অর্থ বোঝান এবং arjuna কে তাঁর ধর্ম পালন করতে বলেন।